অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমাদের সাধ্য শক্তি অনুযায়ী রাজপথে আওয়াজ তুলতে হবে। কি হবে মালিক জানে, নেমে গেছে, কথা ঠিক না? এরপরে দেশ সুন্দর করার ব্যাপারে pr পদ্ধতির নির্বাচনের দাবি করছে। পিছনে 53 বছর নির্বাচন হয় নাই? কি দেখছেন আপনারা? দিনের ভোট রাতে বাক্স দেখছেন? শোনেন নাই? এই কালো টাকার দৌরাত্ম্য, গুন্ডাদের তাণ্ডবে ঠিকমতো মানুষ ভোট দিতে পারছে? হ্যাঁ, তাহলে এখন যে পরিবেশ, এর সে ব্যতিক্রমটা কি হয়? এই ওরা যে চাঁদা আদায় করছে, ও আমাকে বেচলেও এই টাকা তো ভালো কথা, ও ধারে কাছে হাজারের ভাগে এক ভাগ আমাকে আছে, তখন টাকার তোরে সরে আমরা টেকবো কেমন? এই টাকার বিনিময়ে গুন্ডা তৈরি হয় না? এই টাকার বিনিময়ে প্রশাসন হাত করে না? এই টাকার বিনিময়ে সেন্টার দখল করে না? সেখানে সাধারণ মানুষ ভোট দিতে পারে? তা আমাদের জানের ভয় নাই? আমাদের মালের মায়া নাই? তাই লেভেল প্লেয়িং ফিল্ড যদি না হয়, সেখানে নির্বাচন হয় কিভাবে? আর যদি ফিয়ার পদ্ধতির নির্বাচন হয়, প্রতিটা ভোটারের মূল্যায়ন হয়, আর 30-35% ভোট নিয়ে দেশ চালায়। আগে পরে নির্বাচন পদ্ধতি, আর 60-65% ভোট যারা দেশে, তাদের ভোট কোনো কাজেই লাগে না। আর pr পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে। কথা বুঝতে পারছেন? আর এককভাবে কোনো ফ্যাসিস্ট চরিত্র হওয়ার মতো সরকার তৈরি করতে পারবে না। কথা বলছে, ওই এককভাবে ক্ষমতায় যাইয়া এবার সংবিধানের বানায় চটি বই, এবং নিজেদের দল এবং নিজের স্বার্থের জন্য ওটার খালি কাটে আর সেরে। এই কথা ঠিক না বেটি? যা মনে করে তা বসায়। এই জন্য ফ্যাসিস্ট চরিত্র তৈরি থেকে বাঁচার জন্য pr পদ্ধতির বিকল্প নাই। 91টার মধ্যে দেশের মধ্যে আছে। কইতে আছে হুজুর, তাইলে অনেক দেশ ভেঙে যাইতে পারে, সুবিধা অসুবিধা হইতে পারে। তাহলে যারা pr অ্যাপ্লাই করছে তারা কেউ কেউ সুবিধা অসুবিধার জন্য কেউ ফেরছে? আপনারা জানেন? বরঞ্চ নতুন নতুন আর দেশ pr পদ্ধতি যাইতে চায় না। হ্যাঁ, আর হেরা বলে কলে pr বলে খায় না, মাথায় দেয়। ওর এটা খাইবে মাথায় দেবে কা? এটা তো দেশ সুন্দর করার জন্য লাগে, প্রতিটা মানুষের ভোটের মূল্যায়নের জন্য লাগে। এবং ফ্যাসিস্ট চরিত্রের সরকার এইটাকে বাধা দেওয়ার জন্য এইটা লাগে।
কথা ঠিক কিনা? এরপর আবার কথা আছে, শোনেন, এই পদ্ধতির নির্বাচনে কখনোই ছোট ছোট রাজনৈতিক দলগুলো জীবনেও সংসদে যাইতে পারবে না, এই কায়দা নাই। ওদের তাণ্ডবে গুন্ডা দেয়, ও যে কি চরিত্র হয়। এই আপনাদের নারায়ণগঞ্জে এখন আসলে মাথা পাইতে দেন, হুজুর একটু ফু দেন, হুজুর একটু দোয়া করেন। যখন নির্বাচনের সময় আসছিলাম তখন এই নারায়ণগঞ্জে আমাকে প্রোগ্রাম করতে দেয় নাই। চরিত্র আছে, এপারে কারা মুহূর্তের ভিতরে চেঞ্জ হয়ে যায়, এগুলো মানুষ না। এই কুত্তার চরিত্র তৈরি হয়, এই টাকা তোমার পকেটে নেবে, অমুকের পকেটে নেবে, অমুক ব্যবসায়ীতে নেবে, বস্তা ভরবে, এই আবার ওই নির্বাচনের সময় ছাড়বে। কথা বাংলা বোঝে? সাইরে মাঠ গরম করবে, এইবার গুন্ডামি তাণ্ডব চালাইবে। এই 53 বছরের দেশটা সুন্দর কাঠামো তৈরি হয় নাই। আপনি অন্যান্য দেশ দেখেন, মালয়েশিয়া দেখেন, চীন দেখেন, অন্যান্য দেশগুলো, থাইল্যান্ড দেখেন, বাংলাদেশের পর স্বাধীন এবং তাদের অবস্থান আমাদের বাংলাদেশের অবস্থান। এই সোরাগো জ্বালায়, গুন্ডাদের জ্বালায় এই দেশটা সুন্দর হয় নাই। এখন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দেশে আমি জন্মগ্রহণ করছি, আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, এই দেশে ভালো মন্দ এটা নিয়ে চিন্তা করতে হবে, কথা বলতে হবে, এটা আমাদের দায়িত্ব নাই? এর জন্য এই কথা বলছি। আর যখন বিরুদ্ধে যায় কারো, তখন এই তো চরমোনাই ভালো না। যারা রাজনীতি করে যেই দল, তারা ইসলামের উত্থানকে সহ্য করতে পারে না। কথা কয় না? আছে না নাই? ইসলামের উত্থান সহ্য করতে পারে না। মৌলবাদীদের অভয়ারণ্য বাংলাদেশে যেন না হয়। আসতে বলে, হ্যাঁ, শরিয়া আইনে বিশ্বাস করে না, করে আসতে কয় তো, হ্যাঁ, তাহলে শরিয়া আইনে বিশ্বাস করে না, ইসলামী দক্ষিণ পন্থা উত্থানে চিন্তিত, মর্মহত। কথা কয় না? অভয়ারণ্য বন্ধ। এই তাদের নীতি আদর্শ হইল মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্র, যার প্রবক্তা হল প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, আমেরিকা। তিনি বলছিলেন government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
বাইরে না। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এই আল্লাহর বান্দা, আমার মালিক বলতেছে ভালো কাজে সহযোগিতা করো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। কথা বলে না। কি পারবো তা জানি না, কি হবে তাও জানি না, তবে ওই হাদিসের ঘটনা মনে রাখো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনে ফালায়, কেঁদে ফেলাইছে, আগুনের ভিতরে ফেলাইল। একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, ঢোক গেলে উঠতে আগুনে প্রস্রাব করে। এই ব্যাঙের প্রস্রাবে পানির পরিমাণ অল্প না, এতটুকু পানি আগুনের কাছে যায়, আর এতটুকু পানিতে আগুন নেবে, আবার পানি শ্বাস, আবার পানিতে লাফ দেয়, আবার পানি ঢোক গইলা আবার উঠা আগুনে প্রস্রাব করে। জিজ্ঞাসা করে, ব্যাঙ এরকম কেন করো, তোর পানি তো আগুন পর্যন্ত পৌঁছেও না। ব্যাঙ উত্তর দেয়, পৌঁছে না বুঝি জানি, করিয়ের জন্য আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখুক আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। আল্লাহু আকবার। এই কাছেও যায় নাই, পক্ষে আছি। হাদিসের ভিতরে আছে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছে, কাছেও যায় নাই। আর ওদিকে কাকলাই সে রক্ত চোষা বারবার আগুনে ফু দেয়, কাছেও যায় না, কেন করিস? ফলে নমরুদ এবং তার দলের দেখো আমি নমরুদ দলের পক্ষে। নাউজ, একবারিতে মারতে পারলে 100 নাকি আমল নামায় জমা। কথা কয় না। হু কাছে গেছে? হ্যাঁ, এই পানি কাছে গেছে? এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, কি হবে তা জানি না, তবে বাজান ভালো করে মনে রাখো, কুমিরের আবার সর্দির কিসের ভয়? কুমির থাকে কোথায়? আচ্ছা, পানির ভিতরে কুমির থাকলে আবার সর্দিটা কোথায়? কথা ঠিক না বেঠে? ইসলামী আন্দোলন নিয়ে অত মাথা ব্যথা কইরা লাভ নাই। 1987 সালে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল। কত বছর? আল্লাহু আকবার। অদ্যবধি পর্যন্ত আমাদের একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই। গেছে? আমাদের সুযোগ তো ছিল না। হ্যাঁ, এই ছিল না শুধু এই যে আওয়ামী লীগের সময় বিরোধী দল পর্যন্ত বানাবার চেষ্টাও কম করে নাই। কথা বোঝেন না? সুযোগ ছিল না, ছিল না। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা রাজনীতি করি ইবাদতের উদ্দেশ্যে, আমার মালিকের হুকুম পালন করার জন্যে। খুনি, গুমি, চাঁদাবাজ, মিথ্যাবাজ, লক্ষ লক্ষ মানুষের পরিবারকে মিথ্যা কেস দিয়া সংসার ধ্বংস করে। আমাদের দেশে ক্ষমতার চেয়ারে বৈশা বিদেশে টাকা পাচার করে। জানা আছে কোনো? এই যে সদ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে পালাইল, সদ্য ভূমিমন্ত্রী বিভিন্ন মিডিয়া আসছে না, এই তার একার তিনটা দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে 620টার মতো। কয়টা? ওর কত বাড়ি আরো লাগে মালিকই জানে। কিন্তু প্রথম আলোর রিপোর্ট দেখছেন না? দেখছেন তো? তিন দেশের ভিতরে সন্ধান পাওয়া 620টার মতো বাড়ি, দাম বলে প্রায় 5700 এত কোটি টাকা। তো ওই ভূমিমন্ত্রী ওই চেয়ারে বৈশা এই টাকা তো সব তার আব্বাই রেখে গেছিল না, তার দাদা রেখে গেছে না, পরে সূত্রে পাইছে তো। হ্যাঁ, আহারে আফসুস। হ্যাঁ, এই এই কানাডায় বেগমপাড়া তৈরি করে, এই দেশটা একবার দুইবার না পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানায়। কথা কয় না, কথা ঠিক না ভাই? ঠিক। এমনকি একটা পানের আমার দোকানদার ভাইও চাঁদার থেকে তাদের থেকে মুক্তি পায় না। ওরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বালা। এখন এদেরকে ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী হবে? আসতে বলে। এরা ক্ষমতায় ওঠার জন্য আমরা সিঁড়ি হিসেবে আমাদেরকে ফারাইবে, আমরা সিঁড়ি হিসেবে ব্যবহৃত হব। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ প্রতিষ্ঠিত করায় নাই। কথা বাংলা বোঝে? বোঝেন না মনে হয় কিছু না? ও তোমরা খুব এমপির স্বাদ বোঝো, আমরা বুঝি এত বুঝি না। সম্মানটা এত বুঝলা, আমরা কিছু বুঝলাম না। আমাদের কই ক্ষমতার লোভ, সম্পদের লোভ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ওইসব দেখাই কোনো লাভ নাই, কুমিরে কোনো সর্দির ভয় নাই।
হেলে 5ই আগস্ট 2024 জুলাই কোন রাজনৈতিক দল ব্যানার লইয়া রাস্তায় নামছে? পারছে নামতে? সবাই সহযোগিতায় ছিল, কিন্তু ব্যানার সামনে নিতে সাহস পায় না। এই গুলির মুখে নামছি, বোঝেন না বাংলা, কিছু বাংলা বোঝেন না। তখন আমরা চিন্তা করছি এই মুহূর্তে।